ধূমপান এবং তামাকজাত খাবার আমাদের শরীরে অনেক বেশি ক্ষতি করে থাকে, বিভিন্ন রোগ তৈরি করে থাকে, এটা আমরা প্রত্যেকেই জানি। প্রত্যেকে জানার পরেও আমরা প্রত্যেকটা মানুষই এই ধূমপানে যারা এডিক্টেড রয়েছে তারা অনেক বেশি এই ধূমপায়ী হয়ে থাকে। আজকে এই ভিডিওতে পাঁচটা খুব কমন রোগের কথা আপনাদেরকে বলবো। যারা ধূমপায়ী এবং তামাকজাত দ্রব্য সেবন করে তাদের এই পাঁচটা রোগ খুব সহজেই শরীরে ঢুকে যাবে। এক নম্বর হচ্ছে ক্যান্সার। হ্যাঁ, খুব সহজে এই তামাকজাত শরীরে ক্যান্সার করে থাকে। কারণ শুধু তামাকে নিকোটিন থাকে এটা একেবারে ভুল ধারণা, ভুল কথা। এছাড়াও বিভিন্ন খারাপ দ্রব্য থাকে যা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। এর ফলে শুধু আমাদের লাংসে যে ক্যান্সার করবে বিষয়টা এরকম না, লাংস ছাড়াও যে আমাদের ভাইটাল অর্গানগুলো রয়েছে, যেমন শ্বাসনালী রয়েছে, খাদ্যথলি রয়েছে, প্যানক্রিয়াস রয়েছে, লিভার রয়েছে, কিডনি রয়েছে, মূত্রাশয় রয়েছে, বা আমাদের ভাইটাল যে অর্গানগুলো রয়েছে প্রত্যেকটা অর্গানই এই ক্যান্সার তৈরি করতে পারে। সুতরাং আমাদের শুধু লাংসে ক্যান্সার করবে বা শরীরে একটা নির্দিষ্ট জায়গায় ক্যান্সার করবে তামাকজাত দ্রব্য সেটা ঠিক না, শরীরে বিভিন্ন জায়গায় ক্যান্সার করতে পারে। সবচেয়ে বেশি দেখা যায় যে লাংস এবং কোলন ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে বেশি। তিন নম্বর হচ্ছে হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ। ধূমপানের সাথে হৃদরোগের খুব অপ্রত্যক্ষভাবে একটা সম্পর্ক রয়েছে। কারণ হচ্ছে আপনি যখন অত্যধিক পরিমাণ সবসময় তামাক বা ধূমপান করে যাচ্ছেন, এই তামাক এবং ধূমপান কিন্তু আপনার রক্তের মধ্যে প্লেক তৈরি করে যাচ্ছে প্রতিনিয়ত, যেটাকে আমরা বলে থাকি অ্যারেথ্রোস্ক্লেরোসিস। আর অ্যারেথ্রোস্ক্লেরোসিসের মাত্রা যখন আস্তে আস্তে বাড়তে থাকবে, বৃদ্ধি পাবে, তখন এই রোগের ভিতরে যেভাবে ব্লাড চলাচল করতো সেই রাস্তাটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, বাধা পাবে। আর বাধা পাওয়ার ফলে একসময় হার্ট অ্যাটাক হয়ে যায়। বেশি মাত্রায় বাধা পাওয়ার ফলে ব্রেইনে রক্ত না গেলে সেটা স্ট্রোক পর্যন্ত আপনাকে নিয়ে যেতে পারে। চার নম্বর হচ্ছে শরীরে ইমিউনিটি সিস্টেম এবং আমাদের শরীরে যে ভাইটাল অর্গান রয়েছে, যেমন হার্ট, লাংস, লিভার, কিডনি, এগুলোর কার্যক্ষমতা আস্তে আস্তে ডাউন করতে থাকে। আপনার ধরেন হঠাৎ করে সর্দি লাগলো বা জ্বর আসলো, তখন আপনার এই জ্বর সর্দি ভালো হতে অনেকটা বেশি সময় লাগলো বা ওষুধ খেতে হয়। অল্প একটু জ্বরের জন্য বা অল্প একটু সর্দি কাশির জন্য যদি আপনার ওষুধ খেতে হয়, তাহলে বড় যদি কোনো রোগ হয় তাহলে আপনাকে কি করতে হবে? বিশেষ করে দেখা যায় যে অতিরিক্ত পরিমাণ তামাক বা অতিরিক্ত পরিমাণ তামাকজাত খাবার সেবনের ফলে যদি কারো ডায়াবেটিস হয়ে থাকে, সেক্ষেত্রে দেখবেন দেখবেন পা অথবা হাতের আঙ্গুল অনেক সময় কালো হয়ে গেছে। কালো হয়ে যাওয়ার পরে অনেক আঙ্গুল কেটে ফেলতে হচ্ছে। কারণ হচ্ছে কি, এই তামাকজাত খাবার খাওয়ার ফলে নেক্রোসিস হয়ে গেছে এবং নেক্রোসিস হয়ে যাওয়ার ফলে সেটা কেটে ফেলে দেওয়া হচ্ছে। কারণ এই জায়গাটা যদি কেটে না ফেলে দেওয়া হয় তাহলে এই মাত্রাটা বা পচন জায়গাটা, নেক্রোসিসটা আরও উপরে উঠতে পারে। সুতরাং যারা তামাকজাত খাবার খায় তাদের শরীরের ইমিউনিটি সিস্টেম অনেক বেশি লো হয়ে যায়, আস্তে আস্তে দিন দিন কমে যেতে পারে। শেষ এবং পাঁচ নম্বর হচ্ছে হাড়ের ক্ষয়। হ্যাঁ, বর্তমান সময়ে দেখবেন কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, বিভিন্ন গিরাতে জয়েন্টে ব্যথা রয়েছে। দেখা গেল অল্প একটু একটু ব্যথা শুরু হলো, সেই ব্যথাটা সারিয়ে ওঠে না, ডক্টর দেখাতে হয়, বিভিন্ন পরীক্ষা করতে হয়, হসপিটালে দৌড়াতে হয়। এই যে আপনার অল্প একটু একটু ব্যথার জন্য ডক্টর দেখাতে হলো, বিভিন্ন রোগের মধ্যে যেমন রয়েছে অস্টিওআর্থ্রাইটিস, অস্টিওপ্যারোসিস, বিভিন্ন রোগ তো হয়ে যাচ্ছে। কারণ যারা ধূমপান করে তাদের তিনটা জিনিস একসাথে করতে হয়। এক নম্বর হচ্ছে তাদের টাকা নষ্ট হচ্ছে, দ্বিতীয় হচ্ছে সময় নষ্ট হচ্ছে, তৃতীয় হচ্ছে আপনি শেষ বয়সে মারাত্মক রোগে আক্রান্ত হয়ে গেলেন, যেটা টাকা পয়সা দিয়েও চিকিৎসা করে আপনি আগের জায়গায় ফিরে আসতে পারবেন না। ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই এই ধূমপান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে।